Hey guys, Assalamu alaikum. This is me Arafat Molla and welcome to my another video. Guys, এই ব্লগটা হচ্ছে আমার নানা বাড়ির একটা ব্লগ, যেখানে আসলে শুটকি মাছগুলো শুকায় ওই জায়গাটা। তো হোপফুলি তোমাদের ব্লগটা অনেক পছন্দ হবে, তো দেখতে থাকো। গাইস, চারিদিকে খালি শুটকি আর শুটকি, ঠিক আছে? মানে যেখানে দেখো সেখানে শুটকি ঝুলন্ত অবস্থায়। তো ভাবলাম এটা যদি তোমাদের না দেখাই তাহলে তো হবে না, মনে করো তোমাদেরকে এত সুন্দর একটা জিনিস দেখাতেই হবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো গাইস, সারা মানে অনেক মানে ওই মাথা পর্যন্ত হচ্ছে শুটকি দিয়া ভরা, মানে সারা জায়গা। তো আসলে আমি বাসায় এসে ভয়েস ওভার করতেছি, কারণ নানার বাসায় একটু নেটের প্রবলেম ছিল, তাই আমি ভিডিওটা নিয়ে আসছিলাম। আর এই সাইডে দেখো ইটের বাটা আছে, অ্যান্ড ওই সাইডেও মেবি শুটকি শুকানো হয়। তো দেখো, দেখতে থাকো। আর এটা কিন্তু আমার ফেসবুক পেজের ফার্স্ট লং ব্লগ। ওই দেখো পিছনে ইটের বাটা দেখা যাচ্ছে। তো যারা পেজে নতুন থাকবে প্লিজ প্লিজ ফলো করে দিবা, অ্যান্ড তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবা, অ্যান্ড লাইক করবা, কমেন্ট করবা। আর এই দেখো পিছনে ইটের বাটা। তো আর ওই ইটের বাটা হচ্ছে ইট পোড়া দেয়, ইট পোড়া দিয়ে যেখানে ইট বানায় আসলে। তো আর শুটকি মাছগুলো তো আমাদের খুলনাতে শুকা দেয় না, তো সো তাই হচ্ছে আমি ভিডিওটা বানাইছিলাম। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।